সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ঈদ মোবারক। দর্শক, আজ ১৭ই মে সোমবার, তো পবিত্র ঈদ উল ফিতরের প্রথম হাট এটি আর কি। তো আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, এবং এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার। তবে শুক্রবার একটু বড়, সোমবার একটু ছোট হয়। তো আজকে এই হাট থেকে হাড্ডি সার গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো।
এই যে হাড্ডিসার গরু দাম জানাবো আর কি। ভাই এটা আপনার? একটু দেখি, এটা কি দেশি? জোয়ান হয়ে গেছে না? দাম কত চাচ্ছিলেন এটা? 40? এত বেশি? কত বলে ক্রেতা? 30 ভাঙি দাম বলে। এই যে বেচা বিক্রি কত হলে হবে? 30-এর মতো হলে বিক্রি হবে আর কি। এই যে ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, এটা একটু দাম জানবো। এটা কার? এটা কি দাম বললেন ভাই? দাম বললেন? ও আপনার গরু। কত টাকা দাম বললেন? 27,000 টাকা। আচ্ছা দেখি একটু, 27,000 টাকা দাম বলছে আর কি। আপনি কত চাইলেন ভাই? 36। অনেক ডিফারেন্স। কয় দাঁত বয়স? নতুন জন। 36 এবং 27 এর মধ্যে আছে। আচ্ছা ভাই, আপনারটা একটু ধারণা দেন তো। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন দাম?
দাম আমি চাইছি 38,
38। ক্রেতা কেমন বলে?
32, 33।
32, 33। আজকে কি দাম একটু বেশি মনে হচ্ছে নাকি? বেশি মনে হচ্ছে। 32, 33 দাম বলে আর কি। এই যে এটা। আচ্ছা, এটা কত হলে রাখতে পারবেন? কত হলে? 35,000 হলে ছেড়ে দেবে আর কি। চাচা এটা কত টাকা চাচ্ছিলেন? 25। কত বললো? 20, 21, 22। এই যে 20, 21, 22। কি একটু কম করে বললেন নাকি? 20, 21ই বলছে। আচ্ছা, 20, 21, 22 এই যে দাম বলছে এরকম আর কি। আমরা একটু আমবাড়ী হাট থেকে হাড্ডিসার গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকুন আর কি যে আসলে কি দামে বিক্রি হচ্ছে। এটাকে বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে? এটা আচ্ছা, এটা কত টাকা বিক্রি করলেন ভাই? কত? 30,000? না, বেশি বলতেছে রেট, একটু বাড়াই বললেন নাকি? একটু বাড়াই বললেন? আমরা একটু দেখাই, কেউ অনেকেই হয়তো বা সত্য কথা বলে না আর কি, তাই আমরা চেষ্টা করি যে যারা আসলে একটু ভুলভাল তথ্য দেয় তাদের অ্যাভয়েড করার চেষ্টা করি। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছিলেন চাচা? কয়টা নিয়ে আসছিলেন?
ওটা কত বললেন ভাই? কত বললেন দাম? কত বললেন আপনি? 30,000। ওটা 30 বললো। আচ্ছা, ওটা সর্বশেষ কত হলে রাখতে পারবেন? 38। আজকে রেট একটু বেশি মনে হচ্ছে। আচ্ছা, এই যে এটা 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 কত হলে রাখা যাবে? 37। সর্বশেষ 27। এই যে এটি 27,000 হলে বিক্রি হবে আর কি। তো আমরা হাড্ডিসার গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে চাচা, এটা কি বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়ে গেছে? কত টাকা বিক্রি করলেন চাচা? 24,000 টাকা এটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে বেশ সুন্দরই বলা যায়, তবে ছোট সাইজের একটা। আমরা হাড্ডিসার গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি আপনাদের, আমাদের সাথে থাকবেন আপনারা। আচ্ছা, এগুলো ভাই, এগুলো আপনার? না ভাই। আচ্ছা, এগুলো কার চাচা? এগুলো কি আপনার? আচ্ছা, এগুলোর মালিক নাই। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। এটা আপনার? কয় দাঁত হয়েছে?
জোয়ান 8 দাম।
জোয়ান হয়ে গেছে, 8 দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন এটার? কত দাম চাচ্ছিলেন?
30,000।
30। কত ক্রেতা কত বলে? ক্রেতা কত দাম বলে? 26 বলে। বেচা বিক্রি কত হলে হবে চাচা? কত হলে বিক্রি করতে পারবেন? 28,000 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। আপনার এটা না? কয় দাঁত হয়েছে এটা? 8 দাঁত। দাম কত চাচ্ছিলেন? 28। ক্রেতা কত বললো? 25,000 ভাঙ্গি দাম বলে। এই যে এটি আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। 25,000 ভাঙ্গি। আপনি কত হলে বিক্রি করবেন? 27,000 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেচা বিক্রি কেমন, কি অবস্থা?
করো বা 27, 28।
দাম বলেছে 27, 28। আপনি কত টাকা চাইলেন? কত? 32.5। দিবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? আর কম হবে না। এই যে 32,500 হলে বিক্রি হবে। তো আমরা এই যে পাশে কিছু হাড্ডি সার দেখছি, এই হাড্ডি সারগুলোর একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার এটা চাচা কয় দাঁত হয়েছে? এটা 2 দাঁত। দাম কত চাচ্ছেন? 35। ক্রেতা কত বললো?
কত বলছে? 32। দুই বলতে 32। দিবেন কত হলে? 32,000 হলে হবে। চাচা এটা আপনার না?
হুম।
আচ্ছা একটু দামে ধারণা দেন তো, কয় দাঁত হয়েছে এটা?
বজুয়ান।
দাম কত চাচ্ছিলেন?
দাম 42।
১,৫০০ না কত?
42, 42।
42। কত ক্রেতা কত বললো?
35, 36, 37।
35, 36, 37 দাম বলে। আর বেচা বিক্রি কত হলে হবে চাচা?
40 পার।
40 পার যেতে হবে আর কি। এই যে এটা। আচ্ছা এই যে এ পাশে একটা হাড্ডি সার দেখছি ভাই, এটা আপনার? কয় দাঁত হয়েছে এটা? 8 দাঁত। আচ্ছা দাম কেমন, কত চাচ্ছিলেন?
দাম তো 27।
27। ক্রেতা কত বলে?
22, 23।
22-23 বলে। এই যে এটা। আচ্ছা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন, একটু লাভ রেখে ধারণা দেন তো।
24।
24,000 হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা এটা যদি কেউ গোস্ত করতে চায় আনুমানিক কতটুকু গোস্ত হবে?
1.5 মণ লাগবে।
1.5 মণ। এই যে 1.5 মণ, 24,000 টাকা। চাচা আপনারটা কত টাকা চাচ্ছিলেন?
24, 25।
24-25। ক্রেতা কত বললো?
বাড়ির গরু নিয়ে এসেছি।
বাড়ির গরু মানে কত পর্যন্ত দাম বলছে আপনাকে?
28, 28.5।
24-25। কত হলে বিক্রি করবেন?
32।
32,000 হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এইগুলো আমরা কিন্তু আমবাড়ি হাটে হাড্ডি সার গরুগুলো আসলে কী দাম বিক্রি হচ্ছে সে দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।